আজকে রান্না করবো এই যে জিবলে, গরুর জিবলে আনছি, এই যে সিদ্ধতে বহাই দিলাম। এটা ভালো করে সিদ্ধ করে পরিষ্কার করে নিতে হইব বন্ধুরা। এটা সিদ্ধ হয়ে গেছে, দেখেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, শক্ত শক্ত হয়ে যায় এবং সুন্দর একটা লুক আসে।
শক্ত শক্ত হয় নাকি রে?
এই যে গরম গরম ছুইলে কাইটা নিবেন, পরিষ্কার করতে কোনো ঝামেলা নাই, আর দেওয়ার সাথেই ছুইলা যাবে। এই যে একদম সহজেই পরিষ্কার করতে পারবেন।
আই হার, তুই যেমনি মনে হয় হেমনি খালি ছবি।
আর তোর তো সুন্দর লাগতেছে, তোর কি খারাপ লাগতেছে নাকি?
ছোট ছোট করে পিস করবেন। এই হাত দিলে কাম করি, এই হাতে যদি কাম না করন যায় তাহলে কাম আইগে না। আঙ্গুলি এমন ভাবে কাটছে ব্যথায় কিছু ধরতে পারি না, টিন দিয়া কাটছে তাও। এই জন্য টিন জাল দিবে আনছিলাম, একটু লাগাই না আসলো, টান দিছি না একেবারে প্যাচ করে হাতের আঙ্গুল গেছে।
হ্যাঁ, ও ওটা লাগছে, হাতে ঢুকে গেছে।
চাইনারা গোবর খুদ্দে বুড়ি খায় দেখছি আমি।
কোক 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 কোক
আজকে শুকনা মরিচ ভাইজা দুইটা ভাইজা দেব তরকারিতে।
গরুর মাংসে।
হ্যাঁ,
ওকে, তাহলে তো সেই শুকনা মরিচ আর মশলা ভাজাইতাছে,
শুকনা মরিচ বাটুম না, শুকনা মরিচ ছিঁড়া দিব, আর মশলা সব বাইটে একেবারে ফিনিশ করে দিয়ে এমনি গোশের মধ্যে দিলে গোশটা মজা লাগে।
ওই যদি বাইটা দিবা।
তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি দিবেন বন্ধুরা, কারণ জিবলার মাংসতে পেঁয়াজটা একটু বেশি লাগে। পেঁয়াজটা ভাঙ্গে দিলাম, বাটা দিলাম, এই যে পানি দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া। ভালো করে কষাই নেবেন। কষান হয়ে গেছে, এই যে গোশ দিয়ে দিলাম, বাটা মশলা দিয়ে দিলাম। এই যে দুইবার পানি দিয়ে কষাইছি, এখন জল দিয়ে দিব। জল দেওয়ার পরে রান্নার পরে নামামু, যখন আপনাদের মাঝে শেয়ার করব। এইভাবে ভালো লাগলে জিবলে রান্না করে খাবেন। এই যে লবণ দেখবি না, দেখ কেমন কি কালার হয়েছে, দেখছিস?
সুন্দর কালার হয়েছে। সেই তো হয়েছে মা, লবণ তো ঠিকই আছে।
ঠিক আছে,
আর দাও দিই খারাপ তো।
অল্প দিয়ে দিন।
না না দিব না, কারণ পরে জাল দিলে না।
হ্যাঁ, লবণ বেশি হয়ে যায়। এই যে নাও, ওই সাইড লাও, এদিকে তাকাও।